কাচ্চির মাংসটা বারো পিস করে নিচ্ছি সাড়ে দেড় অনুযায়ী, ঠিক আছে। কাচ্চির বেশ বলতে হলো আট থেকে নয় পিস, আজকে বারো পিস করে নিলাম, কেজিতে বারো পিস। এটা হলো কাচ্চির জন্য, আজকে বাচ্চারা আছে সেজন্য ছোট পিস করে নিচ্ছি। তারপরে আলুটা আমি ফ্রাই করে নিচ্ছি। তারপরে আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি। এখন আমি তৈরি করব কাচ্চির মশলাটা, সুন্দর করে কাচ্চির মশলা করব। আমি এখানে কাচ্চির মশলাটা সুন্দর করে ব্লেন্ড করে নিচ্ছি। এখানে দিয়েছি এলাচি, দারচিনি, শাহি জিরা, কাবাব চিনি, তারপরে দিয়েছি দারুচিনি, জায়ফল, জর্তি। এটা দিয়ে দিলাম কাচ্চির মশলাটার জন্য। দিয়ে দিলাম আমি মরিচের গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া। আমি মরিচের গুঁড়াটা দিয়ে দিলাম। তারপরে আমি দিয়ে দিচ্ছি টক দই। আমি মিল্কভিটারের টক দইটা ব্যবহার করি, এটা অনেক ঘন থাকে, এই জন্য আমি মিল্কভিটারের দইটা ব্যবহার করে থাকি। এখানে দিয়ে দিলাম মিল্কভিটার দই ছয়শো গ্রাম পরিমাণ। আমি ছয়শো গ্রাম পরিমাণ মিল্কভিটার দই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে আদা, সুন্দর করে মিক্সার করে নিচ্ছি। একটু মিক্সার করে নেওয়ার পরে সুন্দর করে মিক্সার করে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম আমি জাফরানটা, এটা স্পানের জাফরানটা, এটা কালারের জন্য দেওয়া হয়েছে। আমি স্পানের জাফরানটা ব্যবহার করতেছি, খুব সুন্দর। আমি রং ব্যবহার করব না, সেজন্য আমি জাফরানটা ব্যবহার করলাম। আমি কোনো ধরনের রং ব্যবহার করব না। সুন্দর একটা ফ্লেভার আসবে, কালারটাও আসবে। আমি ব্যবহার করলাম জাফরান, সুন্দর একটা কালার হচ্ছে, ব্যবহার করলাম জাফরানটা। আমি কোনো ধরনের ক্ষতিকর জিনিস ব্যবহার করব না। এখন আমি মাংসটারে ম্যারিনেট করার জন্য দিয়ে দিলাম আমি পাতিলের ভিতরে। এখানে দিয়ে দিলাম মাংস, দ্বিতীয়ত দিয়ে দিলাম আমি দ্বিতীয়ত দিয়ে দিলাম আমি বিরিস্তা, দ্বিতীয়ত দিয়ে দিলাম বিরিস্তা। বিরিস্তাটা দেওয়ার জন্য সুন্দরভাবে বিরিস্তা দিয়ে দিলাম।
খানিকটা এলাচি দিয়ে দিলাম আমি, কাবাব চিনি দিয়ে দিলাম আমি, কিছুটা শাহি জিরা, শাহি জিরা দিলাম। এখন আমি দেব দিয়ে দিলাম আমি কিছুটা গোলাপ জল, গোলাপ জলটা দিয়ে দিলাম। এখানে রাখছি আমি কাঠবাদাম, পেস্তা বাদাম মিক্সার করে দিয়ে দিলাম আমি কাঠবাদাম, পেস্তা বাদাম। কিছুটা দিয়ে দিলাম আলু বোখারা, কিছুটা আলু বোখারা দিয়ে দিলাম, খানিকটা কিশমিশ দিয়ে দিলাম, দিয়ে দিলাম আমাদের এখানে জাপ, এটা হলো মাওয়া, আমরা মাওয়াটা দিয়ে দিলাম। এটা মিক্সার করে নিব সুন্দর করে, দিয়ে দিলাম এখন মাওয়া। সুন্দর করে মাওয়াটারে হাতে ভেঙে নিচ্ছি, হাতে সুন্দর করে মাওয়াটা ভেঙে নিচ্ছি, মাওয়াটারে মিক্সার করে নিব। সাথে দিয়ে দেব দুধ, দিয়ে দিলাম আমি দুধটা, এটার সাথে দুধটা দিয়ে দিলাম, দুধটা দিয়ে আমি মিক্সার করে নিচ্ছি। সুন্দর করে দুধটা দিয়ে মিক্সার করে নিলাম। এটা এখন মিক্সার করে নিচ্ছি, সুন্দর করে মিক্সার করে নিলাম। এই মশলাটা সুন্দর একটা মশলা ফ্লেভার দেওয়া দেওয়ার জন্য, কালারটা সুন্দর রাখার জন্য আমি কোনো জাফরান জাফরান ব্যবহার করতেছি, কোনো রং ব্যবহার করবো না। সুন্দর একটা ফ্লেভারের জন্য সুন্দর একটা। আজকে আমি পাকাবো তিরিশ জনের কাচ্চি। এখানে আমি সাড়ে সাত কেজি মাংস নিয়েছি।
সাড়ে সাত কেজি মাংস নিয়ে এসেছি এবং মাংসটা সুন্দর করে লবণ পানি দিয়ে ভিজিয়ে রাখছি ঘন্টা এক ঘন্টা ভিজিয়ে রাখছি। এখন আমি সুন্দর করে এটা মিক্সার করে নিলাম। মিক্সার করার পরে আমি দিব তেল। এখন দিব তেল। এই যে আমি আগে থেকে গরম করে রাখছি, আগে থেকে এটা আমি গরম করে রাখছি। এই তেলটা দিয়ে দিলাম। এখন সুন্দর করে আমি তেলটা দিয়ে দিলাম। আমাদের কাচ্চির কালারটা হবে জাপানি কালার, আমরা কখনো রং ব্যবহার করি না। কাচ্চির কালারটা সুন্দর একটা কালার আসবে, জাপানি কালার সুন্দর। আমরা জাপানি কালারটা ব্যবহার করি। এখন আমি কাচ্চির মাংসটা সুন্দর করে মিক্সার করে দিই। এই যে আমাদের কাচ্চির মাংসটা খুব সুন্দর করে মিলিয়ে নিলাম। খুব সুন্দর একটা ফ্লেভার আসবে ও কালারটাও সুন্দর দেখাবে। কাচ্চির মাংসটা খুব সুন্দর করে মিক্সার করে এখন আমি হাত দিয়ে বসাই দিচ্ছি, সুন্দরভাবে হাত দিয়ে বসাই দিচ্ছি। এবং মাংসটারে সুন্দর দিকে চারিদিকে দেখতে হবে, নাহলে মাংসগুলো ফুটে এক ধরনের হাওয়া প্রবেশ করতে পারে। এই জন্য মাংসটা আমি সুন্দর করে চাইতে নিলাম। হাওয়া প্রবেশ করলে মাংসের ভিতরের পানিটা অতি তাড়াতাড়ি শুকায় যাবে। এই জন্য আমরা সুন্দর করে মাংসটার আগে ম্যারিনেট করে চাইতে নিলাম হাত দিয়ে। এখন আমি দিব আলুটা, আলুটা দিচ্ছি। আলুটা দিয়ে সুন্দর করে আবারও চেপে নিলাম। চেপে নেওয়ার পরে কিছুটা তেল আছে, এই তেলটার আবার সুন্দর করে দিয়ে দিব। তেলটা আমি দিয়ে দিলাম। এখন আমার পাতলা কাপড়, এটা টিস্যু, এটা দিয়ে আমি হাতটা মুছে নেব। সুন্দর করে এটারে একটু ভিতর থেকে মুছে নেব, কারণ চালটা লাল হবে না, চালটা লাল যেন না হয়, সাইড গুলো পরিষ্কার রাখার জন্য সুন্দর করে চালটার একটু সুন্দর করে এখানে আমি দিয়ে দিলাম। এখন এই মিক্সার মশলাটা, কাচ্চির মিক্সার মশলাটা দিয়ে দিলাম। সুন্দর করে কাচ্চির মশলাটা মিলিয়ে দিলাম, কাচ্চির মশলাটা মিলিয়ে দিলাম।
এই যে সুন্দর করে কাচ্চির মশলাটা মিলিয়ে দিলাম। এখন দেখতে পারেন আমার কাচ্চিটা। এখন আমি দিয়ে দেবো কিছুটা আলু বোখারা, কিছুটা কিশমিশ দিয়ে দিলাম, কিছুটা কিশমিশ, কিছুটা আলু বোখারা সঙ্গে দিয়ে দিলাম। সঙ্গে দিয়ে দিলাম আমি এই দুধটা। এখন আমার পরবর্তী ধাপে পরবর্তী ধাপে চলে যাব। দিয়ে দিলাম এই যে কয়েকটা তেজপাতা দিয়ে দিচ্ছি, কয়েকটা তেজপাতা দিয়ে দিচ্ছি, দিয়েছি এই শাহি জিরা দিয়ে দিতেছি, শাহি জিরা কিছু দিচ্ছি, কিছু এই যে কাবাব চিনি। এখন আমি পরবর্তী ধাপে দেখানোর চেষ্টা করবো। তাহলে সুন্দর করে ভিজিয়ে রাখবো। বাসমতি চালটারে ভিজিয়ে রাখবো। হ্যাঁ, সুন্দর করে ভিজিয়ে রাখতেছি। বাসমতি চালটারে সুন্দর করে ভিজিয়ে রাখার জন্য এই আমাদের বাসমতি চালটা, এই আমাদের বাসমতি চালটা আমরা বাসমতি চালটা দিয়ে কাচ্চি করব। এখানে তিরিশ জনের পরিমাণ, তিরিশ জনের পরিমাণে কাচ্চি করব। আমি তিন কেজি চাল নিয়েছি, বাচ্চারা খাবে তো সেই কারণে আমি তিন কেজি চাল নিয়েছি বাচ্চাদের জন্য খাওয়ার জন্য তিন কেজি চাল নিয়েছি। আজকে বাসমতি চালের কাচ্চি করব। আমার বাসমতি কাচ্চি, আমাদের কাচ্চি চালটা বয়েল করে নিচ্ছি। কাচ্চি চালটা বয়েল করার জন্য এই চালটা ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে দিলাম কাচ্চির চালটা, কাচ্চির কিছুটা চাল দিলাম। আমি এখানে তিন কেজি চাল দিচ্ছি। আমি দিয়ে দিলাম কিছুটা লবণ, লবণটা দিয়ে দিলাম কাচ্চি চালের লবণটা। ওখানে দিয়েছি কিছু তেজপাতা, কিছু এলাচি, কিছু দারচিনি, শাহি জিরা, কাবাব চিনি করে নিচ্ছি। খুব সুন্দর করে আশি পার্সেন্ট করে নিচ্ছি চালটা বয়েল, আশি পার্সেন্ট বয়েল করে নিচ্ছি চালটা। আপনারা দেখবেন সুন্দর করে চালটা বয়েল করলে স্মেল আসে এবং চালটা পরিপূর্ণ আনবেন না, সুন্দর করে চালটারে আশি পার্সেন্ট আনবেন, বিশ পার্সেন্ট হাতে রাখবেন।
মামা সুন্দরভাবে এই যে কাচ্চিটা খুব সুন্দর একটা কাচ্চির ফ্লেভার ছাড়ছে এবং কাচ্চির কালারটা সুন্দর হয়েছে, এই দেখতে পারেন। চালটাও দেখতে পারেন, সুন্দর একটা স্মেল মারবে আমাদের চাল। আমাদের কাচ্চির চালটার বৈশিষ্ট্য হলো কি, তেলটা সুন্দর করে দেখা যায়। হয়ে গেছে, সুন্দর কাচ্চিটা হয়ে গেছে। চালটাও দেখতে পাচ্ছেন সুন্দর একটা আমাদের কাচ্চি চালটা। এই জাফরানটা দিচ্ছি ভরপুর, স্পেনের জাফরানটা দিচ্ছি, সুন্দর একটা স্পেনের জাফরান। আমাদের কাচ্চিটা হয়ে গেল। এখন কাচ্চিটা সময় সত্য কারণে দেখাতে পারলাম না।